তোমরা সবাই জানো যে এবারে সরস্বতী পুজো দুদিন ছিল, তো আমি কিন্তু প্রথম দিন কলেজে গিয়েছিলাম, সেদিনকারে কিন্তু আর কেউ ছিল না। তো পরের দিন দেখো বান্ধবীরা গিয়েছিল বলে আমি কলেজে গিয়েছিলাম। এই দেখো আমাদের কলেজে সরস্বতী মা, আর ডেকোরেশনটা দেখো কি দারুণ করেছে। এখানে কিন্তু খুব মজা করেছি আমরা, খুব মজা করেছি। তার একটা ছোট্ট ক্লিপ তোমাদের সামনে আমি নিয়ে আসলাম। এটা ম্যাক্সিমাম সব আমার স্কুল ফ্রেন্ড, কলেজ ফ্রেন্ড খুব কমই আছে এখানে, সব স্কুল ফ্রেন্ডই বেশি।
तुमसे मिलके दिल का है जो हाल क्या कहे, हो गया है कैसा ये कमाल क्या कहे। तुमसे मिलके दिल का है जो हाल क्या कहे, हो गया है कैसा ये कमाल क्या कहे।
দেখো সেখান থেকে চলে এসেছি আমরা, একটা ছোটো টিফিনের ব্যবস্থা করেছিল সেটা নিতে। আর এটা দেখো, এটা হচ্ছে তোমার এন্ট্রি আমাদের কলেজে। তো এত আমাদের সময় না এত সুন্দর ডেকোরেশন হতো না। আমি দু হাজার কুড়িতে কলেজ ছেড়ে এসেছি, তো এত সুন্দর ছিল না আমাদের সময়। যে গান বাজনাগুলো তো সেগুলো অডিটোরিয়ামে হতো, কিন্তু এখন পাশে একটা ফাঁকা ময়দানেই করছে। আর এই দেখো এটা লাস্ট মোমেন্টে যখন আমরা চলে আসছি, আর আমাদের কিন্তু।